মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, খুব সুন্দর সুন্দর বাচ্চা, একদম কিউট কিউট বাচ্চা। এই যে লাইজ্জা, পিওর লাইজ্জা এবং কালারফুল। এই যে খানা দেওয়া হয়েছে বাকচাপা কালার। আর এইখানে আছে একদম পিওর লাইজ্জা এবং অথেন্টিক পাহাড়ি। এই যে এর পায়ের একটা বৈশিষ্ট্য দেখেন, পায়ে কিন্তু পশম আছে এর, দেখেন, এবং হচ্ছে দুই পাশে কিন্তু পশম, মানে পশমে পায়ে ভর্তি, খুব সুন্দর। আমার এইখানের বয়সে আমি কখনো কিন্তু এই ধরনের মোরগ বা মুরগি দেখি নাই, তবে পায়ে হয়তো দু চারটা পশম আমি সবসময় দেখলাম এবং এই ধরনের সেল করলাম আমি। কিন্তু এই ধরনের পায়ে, এই যে দেখেন পায়ের বৈশিষ্ট্য দেখেন, খুব সুন্দর পায়ের বৈশিষ্ট্য এবং অনেক এগুলা রাগ, প্রচুর পরিমাণ রাগ। এই যে তো এই ধরনের দুইটি মোরগ আমার কাছে কালেকশন আছে। তো আমার থেকে খুব ভালো লাগছে বিধায় আমি এগুলো সংগ্রহ করছি। আর এগুলো হচ্ছে লাইট ডাবল ডিক্সের বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার প্রিন্ট। এই ব্রিডারের বাচ্চা এটা, আয় আয় আয়, এটা হচ্ছে ব্রিডারের বাচ্চা। তো এদের খানা দিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই যে পুরো। তো এই বাচ্চাগুলো সেল হবে। দেখেন ব্রিডারের বাচ্চা, এই ধরনের ব্রিডারের বাচ্চা তো ভাই কে কে দেখছেন জানাইেন। আর আমার অডিয়েন্স অনেকে আছেন ওভার পণ্ডিত, যে নুর আলম ভাই কথাটা কেন বলছেন, অর্থাৎ ওই নুর আলম ভাই মনে করে যে অনেক মানে বেশি দাম চাচ্ছে, কিন্তু নুর আলম ভাই ক্রস মালটা দিচ্ছে না, বুঝছেন? কেন আপনি তো নতুন মানুষ, চিনেন না, বুঝেন না। হ্যাঁ, ওই যে যে যেটা বলে ওইটাই বিশ্বাস করেন। এই দেখেন পিওর লাইজ্জা, ছোটোবেলায় পশম থাকবে না। আর এদের হাইট খারাপ না, মোটামুটি ভালো হাইট থাকবে। আর বেশিরভাগই হচ্ছে কালারফুল। এই যে এটা মুরগির বাচ্চা, আবার এটা হচ্ছে মোরগের বাচ্চা। মোরগের বাচ্চার পশম উঠতে একটু লেট হবে এবং মুরগির বাচ্চার পশম উঠতে কিন্তু তাড়াতাড়ি পশম উঠে যাবে। এই যে এখানে আছে মুরগির বাচ্চা ব্ল্যাক কালারের, আয় আয় চলে গেল। এই যে দেখেন এদের হাইট দেখেন, এখনও ঘাড় সোজা করা নাই, ঘাড় সোজা করলে আরও হাইট হবে। তো পাশে মুরগির বাচ্চা বসে রয়েছে, এই দেখেন এদের হাইট, কালারফুল, চমৎকার কালেকশনে দেখেন। তো এই ধরনের কালেকশনের জন্য অনেকেই আমারে বলছেন নুর আলম ভাই এই ধরনের কালেকশন দেন না। এই যে তো এগুলা কয়েক প্রবাসী ভাই চাইছিল, দিনেই এখনও আমি চাচ্ছিলাম এই ধরনের মুরগি রেডি করার জন্য, তারপর হচ্ছে ব্রিডিংয়ে রাখার জন্য আর কি। আমার এখানে দেখেন পায়ের নিচ পর্যন্ত কিন্তু এদের পশম। এই ধরনের মাল কেউ দেখাতে পারছে কিনা এই পর্যন্ত জানাই না আমাকে। তবে আমি আপাতত এগুলো সেল করবো না, এগুলো থাকবে, কারণ যেহেতু এটা পাহাড়ে একটা আনকমন, একদম আনকমন একটি দুইটি মোরগ পাইছি, তো এগুলো সেল করা তেমন একটা আগ্রহ আমার কাছে এখন আপাতত নাই।
যেহেতু আমি এগুলো দিয়ে যাচ্ছি আর ব্রিডিং করানোর জন্য, ব্রিডিং করানোর পরে তারপরে চিন্তা ভাবনা আর কি। দেখেন পায়ে কিন্তু একদম হলুদ, এই যে অনেক চঞ্চল ভাই, প্রত্যেকটা মোরগ মুরগি কিন্তু আমার কিন্তু কি চঞ্চল। তো এখানে আবার কিছু মাল আছে, এগুলো আজকে আবার চলে যাবে, জুটিওয়ালা সেট মিলানো, ঢাকা মুন্সিগঞ্জে যাবে। এই যে ঢাকা মুন্সিগঞ্জ যাবে। আহ আয় আয়, এই যে মোরগ, আসলে অনেক দূর থেকে দেখাইতেছি। এই যে আমার হাত, এই যে দেখেন এর হাইট, খুব সুন্দর হাইট আর জুটিওয়ালা মুরগি। তো এই ধরনের বাচ্চা যাদের প্রয়োজন তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, একদম ভ্যাকসিন কমপ্লিট করা। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হচ্ছে। আর বিনা কারণে কেউ ফোন না দিলে আমি খুব শান্তি পাই। আর যাদের প্রয়োজন তারা কিন্তু ফোন দিবেন, বাড়তি ঝামেলা করে কী লাভ পাই। অনেকে বাড়তি ফোন দেন, দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, ভাই কী দরকার বলেন, আমি তো কখনো আপনাদের সাথে তর্কতে জড়াতে চাই না। আর যারা কমেন্ট করেন তো তাদের উদ্দেশ্য কিছু বলার দরকার আছে। ভাই আপনার চ্যানেল আছে, আপনি বেচা বিক্রি করেন করেন, তবে আরেকজনের চ্যানেলে যেমন খুশি তেমন মন্তব্য করাটা আসলে ঠিক না, ঠিক আছে? তো এই পর্যন্ত আপনাদের খারাপ এতগুলো কমেন্ট করছেন, তারপর আমি কিন্তু কিছু বলি নাই, কারণ আমি তো বুঝি এবং হচ্ছে আমার অডিয়েন্সেরও বুঝে যে কমেন্টগুলো কে বা কারা করতেছে, ঠিক আছে? কারণ আমার সাথে যারা লেনদেন করছে তারা কিন্তু আমাকে ভালোভাবে চিনে, বুঝছেন? তো এই হচ্ছে কথা। আর এই হচ্ছে দেখ আপাতত আছে কালেকশন। তো এগুলো আবার ঢাকা উত্তরায় এক ভাইয়ের সাথে কথা চলতেছে, হয়তো আবার ওদিকেও এগুলো চলে যেতে পারে। তো আমার এই যে সেট আপে এখন বর্তমানে মাল কম, মাল যেহেতু সেল হয়, আর আমার মাল তো হচ্ছে যে এখানে ঢুকানোর পরে আমি এগুলো ভ্যাকসিন কমপ্লিট করি, কোয়ারেন্টাইন করার পরে তারপরে হচ্ছে যে কি সারা বাংলাদেশে কিন্তু আমি কিন্তু পাঠাই থাকি। এই যে আমি কি খাবার দিচ্ছি দেখছেন তো। তো এলো আজকের মতো ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।